সুরজিতের গল্প কবিতার আসর থেকে আজকের নিবেদন সবচেয়ে_উঁচু_তারাকে_আমি_বলি, কলমে জয়গোস্বামী। মরকের পর মরক পেরিয়ে এসেছি আমি, আমাকে ভয় দেখিও না। আমি জানি কোমল সব হাতের পাতা, আমি জানি ঘুমন্ত সব হিরে মানিক ফুল, আমি জানি আঙ্গুলে বিঁধে যাওয়া ছুঁচ, আমি জানি তারপরের ফুটিয়ে তোলা নকশা, জানি ভীরু লোকের ভিতরকার দৈত্য। ভূমিকম্পের পর ভূমিকম্প লাফিয়ে এসেছি আমি, আমাকে ভয় দেখিও না। তাছাড়া মা কোলে তুলে নেয় শিশুকে, কিন্তু রাস্তায় লুটোই কান্না। তাছাড়া জামার দোকানে ভিড়, জুতোর দোকানে ভিড়, ছাতার দোকান ফাঁকা। তাছাড়া পানীয় জল, পানীয় জল, সাবধান, চারিদিকে কাটা ফল। তাছাড়া সাত সকালে দোকান খুলেই দোকানের সামনে জলের বদলে কাঁচা মদ ছিটিয়ে দেওয়া। তাছাড়া যেখানকার যা ঝড়ঝাপটা সেখানেই ফিরে যাও, বরং ভাই বেরাদার সব ফিরে যাও, গিয়ে মাঝে মধ্যে চিঠিপত্তর দিও, পারলে আমার আদর আর ভালোবাসা নিও তোমরা সবাই। নিলে তো নিলে, ফেললেও কম না বাবা। গায়ে মাখলে মুখে মাখলে সারা মুখ রৌদ্রালোক, সারা শরীর রৌদ্রালোক, সারা বিশ্ব হে আমার মেঘ বৃষ্টি রৌদ্রালোক। তোমরা আমার আজব নগরের গান, আর আমি হলাম আজব নগরের তবলা। বলো আমাকে ঢোল বলতে কি বুঝো? কাশি কাকে বলে? কাশি কি ভাত খাবার নিমিত্ত তৈয়ার, না বাজাবার নিমিত্ত? আমি তো নিমিত্ত মাত্র, আমি তো নিমিত্ত মাত্র। সকলেই বলে, আমিও বললাম। বিশ্বাস করা না করা তোমার ইচ্ছে। ওই দেখো বিশ্বাস অবিশ্বাসের বাইরে উঠেছি খোলা রোদ্দুর, সেখানে একটি তৃণ উঠতে শুরু করলো। সেই মাত্র পেয়েছে তার পাখা। আমি পাখাদের জন্ম জানি, প্রজাপতিদের জন্ম তাও জানি। আমি ছাতার পাখির হটর পটর ঝটাপটি ঝগড়া জানি।
অরহর ক্ষেতের মধ্যে। আমি হাঁটলাম কত বন বাদার কাটা জঙ্গল ছিঁড়ে, আর আমার পায়ের তলায় তলায় তৈরি হয়ে উঠল কত নতুন নতুন পথ, আর পথের প্রান্তে প্রান্তে গড়ে উঠল নতুন নতুন লোকালয়। ওই দেখো, ওই সব লোকালয়ে আমার বাস। কিন্তু আমি তো আশ্রম বানাবো বা নগর পত্তন করব বলে বেরোইনি। এই দুর্যোগের মধ্যেও আমি ঘর ছাইতে বেরিয়েছি। আমি বেরিয়েছি নতুন করে ঘর বাঁধতে, কারণ আমি জানি কেমন করে আকাশ নিজেই ঝুলিয়ে দেয় তার দড়ির মই, কেমন করে দুলতে দুলতে ভাসতে ভাসতে হাওয়ায় ডুবতে ডুবতে আমি উঠে পড়ি, সত্যি সত্যি এক সময় উঠে পড়ি চাঁদের পিঠে। যতই উপরে উঠি ততই ঠান্ডা হয়ে আসে হাওয়া আমার। নিজেরই নিঃশ্বাস বরফ হয়ে জমতে থাকে আমার চুলে, দাড়িতে। ভাগ্যিস এই সময় চাঁদের মাটিতে আমায় স্বাগত জানাই একটি মেয়ে। ভাগ্যিস সে আমার নাম দেয় জাদু বুড়ো, নাম দেয় সাদা বুড়ো। আমি লম্বা চকচকে অতিকায় এক জিহ্বার উপর দিয়ে দৌড়ে চলি, নেমে যাই তার ঢালু অন্ধকার গলার মধ্যে। আমি উঁকি মেরে দেখি তার পাকস্থলীর ভেতরটা, যেখানে মৃত সব প্রাণীর হাড়, মৃত সব গাছের হাড়, মৃত সব শহরের হাড় ধীরে ধীরে কয়লা হয়ে যাচ্ছে, তেল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি দৌড়ে চলি, দৌড়ে চলি, লম্বা চকচকে অতিকায় জিভের উপর দিয়ে নেমে যাই তার ঢালু গলার মধ্যে। মুখ সেই গুহার মতো মুখ তার গহ্বর সশব্দে বন্ধ করে দেয়। তখনই আমি বেঁধে যাই তার গলায়। সে হেঁচকি তোলা মাত্র আমি বেরিয়ে আসি তার নাকের ফুটো দিয়ে। আমি হেঁটে বেড়াই তার ভুরুর উপর, তার গোঁফ ধরে ঝুল খাই, লুকিয়ে পড়ি, টুকে দিই তার দাড়ির জঙ্গল থেকে। আমায় ধরতে পারে না, ছুতে পারে না কিছুতে, আমার কিছু করতে পারে না কোনো দত্তি দানব।
নমস্কার। এতক্ষণ শুনলেন কবি জয় গোস্বামীর লেখা সবচেয়ে_উঁচু_তারাকে_আমি_বলি, তার প্রথম অংশ। পরিবেশনায় আমি surajitdas, সম্পাদনায় আমি surajitdas.